বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে গেছি সব সবজি সবজি নিয়ে। লাউটা তো আগের দিনই এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো মিষ্টি আলু গাজর ফাজর ছাড়িয়ে রেখেছি, সব মানে নষ্ট হয়ে যাওয়া যাওয়ার পথে শুকিয়ে যাচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে ভালোই। আর এইদিকে দেখো কালকে এই হসপিটাল থেকে ফেরার সময় এই কী যেন বলে পটল উচ্ছে, আর এখন ধনে পাতা নিয়ে এলো। কি রান্না করবো মাথায় কিছু কাজ করছে না। লাউটা ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে, আবার ডাল দিয়ে এত বড় লাউ খাওয়া যাবে না। আবার ওইদিকে গাজর আর মিষ্টি আলু দিয়ে কি করব, রান্নার কোনো প্যাকেট খুঁজে পাচ্ছি না আমি। তো এখন আগে চলো লাউটাই কাটি। পটলগুলো দেখেছো, সেই পটল একদম শক্ত শক্ত, এই রেখে দিলে কালকে আবার না পেকে যায়। যাই হোক সবই তো আর খাওয়া যাবে না একসাথে। তো এখন লাউটা আগে কাটি, দেখি লাউটা কেমন। তো চলো, ওরে বাবা রে, এই দেখো বন্ধুরা লাউটা কি কচি, এই দেখো। এই লাউ ডাল দিয়ে না খেলে হয় বলো তো তোমরা? ডাল দিয়েই করবো আমি। আগে অর্ধেক তো ডাল দিয়ে খেয়ে নিই, তারপরে অর্ধেক কী করবো পরের চিন্তা। তো চলো লাউটা আগে কেটে ফেলি, একদম কচি লাউ। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে এইগুলো দেখো শুকিয়ে যাচ্ছিলো বলে ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছি। এখন কি করব মাথায় কিছু কাজ করছে না। আগে ডাল আর ভাতটা তো করি, আর সাথে তো পাঁপড় ভাজা থাকবে। আজকে বৃহস্পতিবার, তো কালকে হসপিটাল গেছিলাম, ওই জন্য তোমাদের সামনে সেরকম ভিডিও দিতে পারিনি। তো চলো আর কি লাউটা কাটি। লাউটা এরকম আগে কেটে ধুয়ে তারপরে মানে ফালা ফালা করব। তো পুরো লাউটাই কেটে ফেলবো, তারপরে দেখি ডালে আর আর কাটা জিনিস না রাখা যায় না, নষ্ট হয়ে শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই জন্য
গরম যা পড়েছে থাকবে না এতটাই।
ওই দেখি মিলিয়ে মিশিয়ে করে ফেলবো আর কি করবো। তো এই যে লাউ ছাড়াচ্ছি এখন। তো চলো লাউটা কেটে কুটে নিই, মানে ছাড়িয়ে ছুড়িয়ে নিই, তারপরে আবার দেখাবো কি করি না করি। তো বন্ধুরা এই যে ডালে দেবো, সেই জন্য লাউটা কেটে নিচ্ছি। বডিটায় আগে না কিছু কেটেছিলাম, ওই সব গাজর ফাজরগুলো, যেন লাউটা কালচে কালচে লাগছে। তো যাই হোক চলো এই লাউটা কেটে ডালটা বসিয়ে দেবো। আর দেখি গাজর ফাজর ভাবছি ভেজে দেবো একসাথে, একটা আলু দুটো আলু দিয়ে। তো এই যে ডালের লাউ কেটে ফেললাম, অনেকটাই দিয়েছি। আর এইগুলোতে কুচাবো, কুচিয়ে ঘন্ট টাইপের করবো।
তো ওই যে একদম কচি লাউ, একদম ঘাপ ঘাপ করে ঢুকে যাচ্ছে।
হুম, যা কাটছো তুমি,
এই দেখো বন্ধুরা কি সুন্দর।
দারুণ দারুণ।
তো এখন লাউ কুচাচ্ছি, তারপর ওইগুলো কুচাতে হবে। ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিচ্ছি।
বাজারে আমি লাউ কিনি খুব চিন্তায়,
চুপ করো তো বাবা, চিন্তায় মানে এর আগে প্রথমবার ওই যে লাউ যে কেটেছিলাম জল বেরিয়ে গেল, ওটা আমার জীবনের একটা অভিজ্ঞতা, কোনোদিন হয়নি আজ এত বছরে, প্রথমবার।
ওই জন্য তো একটু দাগ ফাগ থাকলে নিতে নি কখনো, বুঝবে কি করে মানুষ।
সেটাই, ওটাই তো কথা, ভেতরে কি হচ্ছে কি করে বুঝবে মানুষ? সেরকম মানুষের শরীরের ভেতরে কি হচ্ছে বুঝবে কি করে? বাইরে থেকে তো ভালো লাগে, তাই না?
হুম হুম।
তো চলো লাউটা কুচাই নি, আর ওইদিকে এই লাউটা দিয়ে ডালটা বসিয়ে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে গেছে, 10:30 বাজে, অনেক দেরি হয়ে যাবে, আর মেয়েকে আনতে হবে স্কুল থেকে। তো চলো ঝটাপট ঝটাপট করতে হবে, মানে রান্নার যদি ঠিকঠাক আয়োজন থাকে না, দেখবে ফটাফট রান্না হয়ে যায়। কিন্তু চিন্তা ভাবনা করতে করতে তো পটল উচ্ছে রেখে দিলাম, পটল উচ্ছে কত কি রান্না করব, সময়ের মধ্যে তো আবার শেষ করতে হবে না, এক গাদা রান্না নিয়ে বসে থাকলে তো চলবে না। তো চলো কী যেন বলে, লাউটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা লাউ কাটা কমপ্লিট, মানে ছেচকির লাউ। ওদিকে তো লাউ ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, মানে প্রেশারে সিটি দেওয়া হয়েও গেছে। আর এখন এই যে এইগুলো কাটছি, মিষ্টি আলু, গাজর, এমনি আলু সব দিয়ে ভাজা করবো। কী করবো আর কিছু খুঁজে পাচ্ছি না। আর এইদিকে দেখো পটল রেখেছি, পটলগুলো না কটা ভেজে দেবো, ও কালকে তরকারি খাবো বলে রাখবো, তারপরে দেবো পেকে গেছে, তাই না? আজকে আর পটল ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য পটলগুলো জাস্ট মাথাটা ফেলবো আর পিস করে দেবো একদম। তো এখন এই গাজর আলু আর মিষ্টি আলু কেটে নিই। ঘড়ির কাঁটায় 11টা বাজতে বাজতে যায়, আমার এখন কিচ্ছু হয়নি বন্ধুরা। আজকে না প্রচণ্ড দেরি হয়ে গেলো, কী করবো রান্না কী করবো এই চিন্তা ভাবনা করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। এখন এই তাড়াহুড়ো লেগে যাবে, ব্যাস। এখন মানে কি করব না করবো আর মাথায় কিছু খুঁজে পাচ্ছি না। তো চলো এই গাজর ফাজর কাটি। এখনও একটা কিছু রান্না হয়নি, ভাতটাও এখনও দেখতে পারলাম না, ভাতটা আবার গলে না যায়। তো ফটাফট ফটাফট এখন করে নিই, ডালটা নাড়ি। দুদিকে দুটো বসালে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেই সময়টুকু তো লাগবে কাটতে কাটতে, চিন্তা করতে করতে অনেক সময়।
আচ্ছা তুমি এত আলু দেবা কিসে দেবা এত আলু?
আলু ভাজাতেই দেবো।
তিনটে আলু ভাজা করবা?
তুমি বলছো এরকম, কিন্তু লাউটা কমে গিয়ে এইটুখানি হবে,
হুম।
ভাজাটাও কমে যাবে।
ও গোল গোল করে ভাজবা?
পাগলা কুত্তায় আমার কামড়াইছে নাকি?
উল্টো পাল্টা যত সব।
তাহলে ভালো কুত্তাই কামড়েছে তোমার, পাগলা কুত্তা না।
টাইম নেই, আর গোল গোল করে ভাজবে, এই ওই করে ভাজবে,
যাই বলো, গোল গোল করে ভাজতে যা লাগে না খেতে, দারুণ লাগে।
সে তো ভালো লাগে। এখন আর গোল গোল করে ভাজার সময় নেই। আলু ভাজা তোমার যদি বেশি থাকে রেখে দেবো, তোমার এমন করছো যেন এই বেলারটা ও বেলা তুমি আর খাও না।
না না,
তো যাই হোক, চলো আলুটা কেটে পটলটা কাটবো। পটলটা কিচ্ছু করবো না, জাস্ট এই যে মাথা মুন্ডু ফেলে, এই যে হয়ে গেল।
ও তো কচি পটল,
কি কচি দেখো পটলটা। তো এরমভাবেই কেটে নেবো। চলো এই ধনে পাতা একটু ডালে দেবো, লাউয়ে দেবো, ভালো হয়েছে যে ধনে পাতাটা নিয়ে এসছে। তো চলো আর বেশি কথা বাড়ানোর আমার সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে, ঝপাঝপ এগুলো ভাতটাও দিকে দেখতে হবে।
চিন্তা করে করে নিয়ে এলাম।
তো চলো টাটা, একবারে সরাসরি রান্নায় দেখা হচ্ছে। ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর এখন দেখো এদিকে লবণ হলুদ মাখিয়ে পটল ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো পাঁপড় ভাজা করছি। তো দুদিকে দুটো করছি, ফটাফট চলো করি। তো পটল ভাজা খেতে আমার ভীষণ ভাল লাগে, পটল ভাজা হলে তো হয়েই গেল আর কি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে তরকারিগুলো বসাবো। তো আজকে কিন্তু এক রকমের পাঁপড়, মশলা পাঁপড়ই টুকরো টুকরো করে ভেজে নিচ্ছি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো না বসাবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই যে বড়ি ভাজা চলছে এখন, লাউটা বসাবো তার জন্য। তো পাঁপড় ভেজে একটু বড়িটা ভেজে নিচ্ছি, তারপরে এই লাউটা বসাবো। আর এদিকে কিন্তু পটল ভাজা একদম এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এখনও ভাজা হয়নি, আরও ভাজা হবে। তো চলো দেখতে থাকো। বড়ি ভেজে দিয়ে দিয়েছি কালো জিরে। তো চলো এবারে লাউটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা টাকা কিছু দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই করবো। তো চলো লাউ দিয়ে দিলাম, সুন্দর করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু লাউ ঘন্ট বলো, পাঁচমিশালি সবজি বলো, শাক বলো, আমি সেরকম কিছু মশলাপাতি দিই না। তো চলো লাউটা একটু ভাজাভাজি হোক, তারপরে কি দেবো না দেবো শেয়ার করবো, তো দেখতে থাকো। লাউটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো চলো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। তো লবণটা একটু অল্প করে দিয়েছি, কারণ লাউটা তো মজে যাবে, মজে অল্প একটু হয়ে যাবে। তো এখন সুন্দর করে মিশিয়ে খানিকক্ষণ রান্না করে নিই, ভালো করে সেদ্ধ সেদ্ধ হোক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু পটল ভাজাই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নাবিয়ে নিই, তারপরে এখানে কিছু বসিয়ে দেবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি লাল লাল পটল ভাজা। বন্ধুরা এই যে লাউয়ের মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো কেমন হয়ে গেছিলো, তো কিসে দেবো কিসে দেবো, চলো লাউতে দিলে তো ভালোই লাগে। তো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন রান্না করে নেব। আর এইদিকে দেখো কালো জিরে, মানে পটল ভাজা হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা বসিয়ে দিলাম। এখানে আলু, তারপরে গাজর আর মিষ্টি আলু আছে, দিয়ে এখন সুন্দর করে নাড়ানাড়ি করি। এরপরে কিন্তু কি দেবো, ভাজা করবো, ভাজাতে আর কি দেবো, লবণ হলুদ ছাড়া। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো লাউতে তো অল্প জল বেরিয়েছিল, মোটামুটি ঠিকঠাক হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়ি। তাহলে না বড়িটা একটু জুসি জুসি ভাব আসে, তাহলে একদম শুকনো শুকনো রাফ রাফ লাগে। তো যাই হোক, চলো এবার বড়িটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলাম। চিনিটা পরে দেবো, একটু চিনি দেবো হালকা, কিন্তু একটু পরে দেবো। বড়িটা দিয়ে এখন একটু গ্যাসের ফ্লেমটা লো করে করবো, যাতে তাড়াতাড়ি জল না শুকিয়ে যায়, কারণ তাহলে লাউ কাঁচা থেকে যাবে। আর এইদিকে দেখো ভাজাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ, আর দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। তো রান্না এখনও প্রায় কি বলবো 40% মতন বাকি, 40 না হলেও 30 তো বাকি, কারণ এগুলো হবে ডাল সম্বারা দেবো। তো চলো দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো। লাউ তো একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়ে গেছে, মজেও গেছে। তো চিনি দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন নামানোর আগে আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। লাউতে একটু ধনে পাতা বড়ি এসব দিলে নিরামিষ লাউ কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো এই ধনে পাতা দিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। আর ওইদিকে ডালটাও আবার বসাতে হবে। তো চলো এইদিকে এটা নামাবো। আর এইদিকে দেখো এই আলু গাজর মিষ্টি আলু ভাজাও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এই তেল থেকে ছেঁকে ভালো করে তুলে নেব, তারপরে ডাল সম্বারা দেবো। রান্না প্রায় শেষের দিকে, এখন মিনিমাম বলতে পারো 5%-এ চলে এসেছি। জাস্ট ফোড়ন দেবো ডালটা। তো চলো এটাও নামাবো আর এটাও নামাবো, দুটো নাবিয়ে তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে ডালটা ফোড়ন দেবো, তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। তো ফোড়নটা ভাজা হওয়ার পরে এই হলুদ দিলাম। তো চলো এবারে সিদ্ধ করে রাখা মুসুরির ডাল সাথে লাউ দিয়ে তো চলো দিয়ে দিই। তো মুসুরির ডাল দিয়ে করেছি, বেসিক্যালি মুগ ডাল দিয়েও করে, মুসুরির ডাল দিয়েও ভালো লাগে। তো চলো লাউ ডাল দিয়ে দিলাম। এবারে একটু লবণ আর চিনি তো দিতেই হবে হালকা করে। তো চলো এটা একটু ভালো করে লবণ চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ আর অল্প একটু চিনি। তো এখন সুন্দর করে ফুটে গেছে, তো এক্ষুনি নামিয়ে নেব। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, কারণ ধনে পাতা দিলে কিন্তু ভালো লাগে বেশ। তো চলো ধনে পাতা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেব। এরই সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকে অল্প অল্প করে মোটামুটি অনেক কটাই রান্না করলাম তাড়াহুড়ো করে। তো কেমন লাগলো আজকের রান্না বান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে আগে সেটা দেখে নেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, রয়েছে এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে দেখো পটল ভাজা, যেটা আমার খুব পছন্দের। তারপরে রয়েছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, এখানে আলু গাজর ভাজা, পাঁপড় ভাজা, আর করেছিলাম এই যে লাউ দিয়ে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করি। প্রথমে একটা লাউ তুলে খেয়ে নিলাম। তো লাউ ডাল ভীষণ ভালো লাগে, আর এই গরমে কিন্তু লাউ ডাল খাওয়া খুবই ভালো। তো প্রথমে কিন্তু লাউ ঘন্ট একটু লেবু চিপে মেখে মেখে নিচ্ছি, যেটা বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করেছি। তো এই গরমে কিন্তু লাউ, তারপরে উচ্ছে, পেঁপে এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা খাবারের মধ্যে পড়ে। তো চলো এখন লাউ ঘন্ট দিয়ে খাওয়া হচ্ছে। লাউ ঘন্ট তো বেশ ভালোই, আর লাউটা একদম কচি ছিল, তাই খুব ভালো লাগছে খেতে। আর চলো লাউ ঘন্ট দিয়ে এখন খেয়ে নিই, তারপরে কি দিয়ে খাবো দেখতে পাবে তোমরা। তো লাউ ঘন্ট দিয়ে খাওয়া কমপ্লিট। এবার লেবুটা নিয়ে পুরো ডাইরেক্ট আগে ডালের মধ্যে চিপে নিলাম, তাহলে বেশ ভালো হবে, পুরো ডালটা একদম টকটক হয়ে যাবে, আর লেবুটা দারুণ রস। তো যাই হোক, একটুখানি ভাত নিয়ে নিলাম আর ডালের মধ্যে একটু ঢেলে নিচ্ছি। তো লাউ তো অনেকগুলোই নিয়েছি, বেশ ভালো লাগছে। সাথে একটু লঙ্কা মঙ্কা চিপে নিয়ে মাখামাখি চলছে, ওফ দারুণ হয়েছে। সাথে ভাজা রয়েছে দু রকমের, একদিকে আলু গাজর, আবার এদিকে পটল ভাজা, আবার সাথে পাঁপড় ভাজা। বুঝতেই পারছো ডালের সাথে কোনো রকম ভাজা থাকলেই কিন্তু জমে যায় পুরো ব্যাপারটা। তো বেশ সুন্দর খাচ্ছি, আর পটল ভাজা তো আমার পছন্দের, তাই কোনো কথা হবে না পটল ভাজা নিয়ে। তো চলো ভাত দিয়ে মাখামাখি করে নিচ্ছি। ডাল আর ভাজা, ওফ সেই কম্বিনেশন একটা। তো চলো সব কিছু দিয়ে এবার একটু খাবো। একটু ভাজা নিয়ে নিলাম, এবার পটল ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে একদম মিক্স করে সুন্দর করে খেয়ে নেব। তো চলো সব কিছু দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগছে, আর ডাল পাঁপড় ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মানে কোনো কিছু থাক আর না থাক, ডালের সাথে একটু পাঁপড় ভাজা হলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলো এরকমভাবে সুন্দর করে খাওয়া দাওয়া করি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।